আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ পবিত্র শুক্রবার জুমার দিন। শুক্রবারের তিনটি আমল আপনাদেরকে নিয়ে আলোচনা করব এবং আমরা আমল শেষে দোয়া মুনাজাত করে আল্লাহর কাছে আমাদের রোগ শোক, গুনাহের কথা, বিপদের কথা উপস্থাপন করব। দর্শক, এক নম্বর আমরা যে আমলটি করব, জুমার আগে সূর্য ডলার পর 4 রাকাত নামাজ পড়লে তার সমস্ত নেক আমল এবং মনের বিশেষ চাওয়া পাওয়া আসমানে পৌঁছানো হবে। আপনি 4 রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়ে আপনার যত নেক আমল আছে, যা করছেন সমস্ত নেক আমল আল্লাহ তাআলা কবুল করবেন এবং মনের যে বিশেষ চাওয়া পাওয়া আছে সেগুলো আসমানে পৌঁছে দেওয়া হবে। এর জন্য আপনি যে 4 রাকাত নামাজ আদায় করলেন। তারপরে 2 নম্বর আমরা যে আমলটি করব, জুমা বা যে কোনো আজানের পর থেকে ইকামতের আগ পর্যন্ত। তাহলে আজকে যে জুমার আজান হবে, এই জুমার আজানের পর পর যদি মাত্র একটি দোয়া পাঠ করেন তাহলে আল্লাহর কাছে ক্ষমা পাবেন, রোগ শোক থেকে মুক্তি পাবেন, দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলার হেফাজতে থাকবেন। তারপর 3 নম্বরে যে আমলটি করব, শুক্রবারের আসর নামাজের পর যে দোয়াটি পড়লে আপনার কারণে জান্নাতে আপনার মা বাবার মর্যাদা বাড়িয়ে দিবেন। এই তিনটি আমল বলার আগে আমি আপনাদের অনুরোধ করব, সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, তাহলে আমাদের এই ক্লাস নিয়মিত আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রথমেই আমরা জুমার আগে যে 4 রাকাত জাওয়ালে নামাজ, এই জাওয়ালে নামাজ সম্পর্কে পবিত্র হাদিস শরীফে কি আছে সেটা এখন সরাসরি দেখে নিব। হাদিস শরীফে আব্দুল্লাহ ইবনু সায়েব রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের পূর্বে সূর্য ডলার পর, জোহর নামাজের আগে আর সূর্য ডলার পরে, তো সেটা হতে পারে 11:30 12টার দিকে 4 রাকাত নামাজ পড়তেন। তিনি এরশাদ করেছেন, সূর্য ডলার সময় আসমানে রহমতের দরজাসমূহ খোলা হয়, তাই আমি চাই এ সময় আমার নেক আমল সেখানে পৌঁছে যাক। সুবহানাল্লাহ। তাহলে এটা কোন সময়? যখন সূর্য একেবারে বরাবর মাথার উপরে থাকে তখন না, সূর্য মাথা বরাবর সোজা থাকে, এরপর যখন আস্তে আস্তে হেলতে থাকে পশ্চিম দিকে তখন, বুঝতে পারলাম? তাহলে যখন একেবারে মাঝামাঝি হয়ে পশ্চিম দিকে হেলতে থাকে তখন। এখন ওইটা সময়টা কেমন আনুমানিক? 11:30 বা 12টার দিকে। এরপরও আমি আপনাদেরকে বলবো আপনারা সবাই সূচিপত্র ব্যবহার করবেন। নামাজের যে সূচিপত্র আছে ছোট্ট, এই ছোট্ট সূচিপত্র আপনারা ব্যবহার করলে ওইটাতে লেখা আছে, ওই অনুযায়ী আমল করতে পারবেন। তারপরে দেখেন কি বলছে হাদিস শরীফে যে 4 রাকাত নামাজ পড়তেন, তিনি ইরশাদ করেছেন সূর্য ডলার সময় আসমানের রহমতের দরজাসমূহ খোলা হয়। রহমতের দরজা খোলা অবস্থায় আপনি যা আল্লাহর কাছে চাইবেন আল্লাহর কাছে তাই পাবেন, কারণ আল্লাহ তাআলা রহমতের দরজা খোলা, সুবহানাল্লাহ। এখন আসুন আপনি এই নামাজ কীভাবে পড়বেন বা নামাজ পড়ার নিয়ম কি। এই যে এখানে প্রশ্ন হলো, নামাজের কতক্ষণ পূর্বে সূর্য ঢলে, কিভাবে বুঝে সে সময় নামাজ শুরু করবেন। এরপর এই নামাজের নিয়ত ও সূরা কি। তো নিয়তে পরে যাচ্ছি, আগে আসুন এটা আপনার বোঝার কৌশল কি। এরকম আওকাত সালাত আছে, এই যে নামাজের স্থায়ী সময়সূচি, হ্যাঁ, এটার ভিতরে আপনার A to Z সব কিছু দেওয়া আছে নামাজের সময়। এই যে ফজর আজান ও জামাত, মোস্তাহাব সময়, তারপর আপনার এখানে সবগুলি দেওয়া আছে। ফজরের ওয়াক্ত, তারপরে নিষিদ্ধ ওয়াক্ত, ফজরের ওয়াক্ত কখন শুরু হয়, ফজরের সময় আবার একটা নিষিদ্ধ ওয়াক্ত আছে, ওই সময়টা কখন, মাকরু ওয়াক্ত কখন, নফলের ওয়াক্ত, তারপর নিষিদ্ধ ওয়াক্ত, নফলের ওয়াক্ত 7টা 5 মিনিট মানে ইশরাকের। তারপরে জোহরের নিষিদ্ধ ওয়াক্ত কত, 12টা 2, 12টা 2। আর জোহরের 12টা 2 থেকে কত আপনার 12টা 5। এই 12টা 5-এর পরে আপনি এই জাওয়ালের নামাজটা পড়বেন, 12টা 5-এর পরে। এরপর জোহরের ওয়াক্ত, আসরের ওয়াক্ত, মাকরু ওয়াক্ত, নিষিদ্ধ ওয়াক্ত, মাগরিবের ওয়াক্ত, এশার ওয়াক্ত, রোজার ওয়াক্ত, এইভাবে সবগুলো। এটা কত, 5 জানুয়ারি, এরকম 6 জানুয়ারি, পুরো এক বছরের, হ্যাঁ, এটা দেওয়া আছে। এটা মাত্র 60 টাকা নেয়, আপনারা এটা কিনে নেবেন। কথা বুঝতে পারছেন? আচ্ছা, তো এই হলো আপনার নামাজের সময়সূচি, ওইটা দ্বারা মেনটেন করবেন, কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কোন সময়, হ্যাঁ, এক এক দিন এক একভাবে সময়টা চেঞ্জ হয় বা পরিবর্তন হয়। এই নামাজের নিয়ত ও সূরা কি, কি নিয়ত করবেন এবং সূরা কীভাবে পড়বেন। নিয়ত হলো, আমি জাওয়ালের 4 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, এটা হলো নিয়ত। আর কি সূরা দিয়ে পড়বেন? জাওয়ালের নামাজ এবং যে কোনো নফল নামাজ, এতে কোনো নির্দিষ্ট সূরা নেই। আপনি সূরাতুল ইখলাস, সূরাতুল ইনশিরাহ, তারপরে যে সূরাগুলো একটু গুরুত্বপূর্ণ, সহজ বা যেগুলার ফজিলতপূর্ণ সূরা, এগুলা দিয়েও আপনি পড়তে পারেন। এছাড়াও আপনি যেটা পারেন ওইটা দিয়েও পড়তে পারবেন। এই সময় যে দোয়াটি বেশি বেশি আপনারা পড়বেন জাওয়ালের সময়, কারণ এই সময় দোয়া কি হয়, আল্লাহর কাছে উপস্থাপন করা হয় বা আল্লাহর কাছে পেশ করা হয়। হ্যাঁ, তা আল্লাহর কাছে যখন দোয়া পেশ করা হয়, উপস্থাপন করা হয়, তখন আপনারা এই আল্লাহর কাছে যেই দোয়াটি বেশি পাঠ করবেন। এখানে দেখুন যে সাহাবিগণ এ সকল বাক্য বেশি বেশি করে জিকির করতে উৎসাহ প্রদান করেছেন। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলা আমার নিকট আল্লাহর রাস্তায় সমসংখ্যক স্বর্ণমুদ্রা ব্যয় করার চেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় স্বর্ণমুদ্রা ব্যয় করলে যা সওয়াব হবে তার চেয়ে বেশি সওয়াব হবে যদি আমরা এই দোয়াটা পাঠ করি। এই যে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এতটুকুই। আহাব্বু ইলাইয়া মান মিন আন আতাসাদ্দাকা, যে এটা এই কথাটা বলা আল্লাহর কাছে এত প্রিয়, আল্লাহর রাস্তায় যদি আমি এই স্বর্ণমুদ্রাও ব্যয় করি তবুও আল্লাহ তাআলার কাছে এটা এত প্রিয় হবে না যত প্রিয় হবে এই দোয়াটা পাঠ করা। তাহলে কয়েকবার এই জাওয়ালে নামাজ পাঠ করে এই দোয়াটা পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার শুনুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এতটুকু পড়লেই হবে। এখন আমরা দ্বিতীয় নম্বর আমলে চলে যাব। জুমার আজান যখন দিবে, আজানের পর এই দোয়াটা পাঠ করবেন। মা বোনরা তো আর বলতে পারবেন না যে কোন টাইমে মসজিদে একামত হয়। আনুমানিক জুমার আজানের 1 ঘন্টা পরে মসজিদে একামত হয়, 1 ঘন্টা সময়টা থাকে। তা আপনারা যদি আধা ঘন্টার ভিতরে এই দোয়াটা পড়েন তাহলে আপনার এই দোয়াটা ঠিকমতো আপনি কি পড়তে পারবেন। এটা হলো এই আপনার এই যে দোয়াটা 139, দোয়ার ভান্ডার বইয়ের 139। এই যে আল্লাহু আকবার কাবীর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়াটা। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাইস সালজি ওয়াল বারাদি। এখন আপনারা আমার সাথে বলেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাইস সালজি ওয়াল বারাদি। হে আল্লাহ, আমার মাঝে ও আমার গুনাহের মাঝে দূরত্ব সৃষ্টি করে দিন। আমার মাঝে আর গুনাহের মাঝে, গুনাহ যাতে অনেক দূরে চলে যায় আমার থেকে, একটা দূরত্ব সৃষ্টি করে দিন। আপনি যেমন নাকি পূর্ব পশ্চিমে দূরত্ব তৈরি করেছেন, পৃথিবীর পূর্ব কোথায় পশ্চিম কোথায়, পৃথিবীর এক প্রান্তে পূর্ব হবে আরেক প্রান্তে পশ্চিম হবে, কত দূরত্ব চিন্তা করে পারা যায়, এতটুকু দূরত্ব করে দিন। হে আল্লাহ, আমার গুনাহ বরফের পানি ও শিলাবৃষ্টির দ্বারা ধৌত করে দিন। শিলাবৃষ্টি যেভাবে নাকি বাড়িঘর ধুয়ে মুছে সব পরিষ্কার করে দেয়, ঠিক তেমনিভাবে আমার গুনাহগুলো আপনি ধৌত করিয়া দিন। বুখারী মুসলিম এর হাদিসে দোয়াটি কি আসছে। আরেকবার পড়ি, তাহলে তিনবার হয়ে যাবে। যে কোনো দোয়া তিনবার করতে হয়, তিনবার করলে এটা রাহে বেলাতে আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো প্রার্থনা যদি তিনবার করা হয় সেই প্রার্থনা কবুল হয়। তো এটা তো একটা প্রার্থনা, আল্লাহুম্মা আয় আল্লাহ আপনি আমার মাঝে গুনাহের মাঝে দূরত্ব সৃষ্টি করেন, এটা প্রার্থনা। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মা'i সালজি ওয়াল বারাদি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর কথা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কত হেকমত, কত কৌশল, কত সাহিত্য, কত সুন্দর, কত মাধুর্যতা, কত নর্মীয়তা এই দোয়ার ভিতরে যে আল্লাহ আমার মাঝে গুনার মাঝে দূর করে দেন। কেমন দূর করবেন? পশ্চিম আর পূর্ব যত দূরে, চিন্তা করে পারা যায় কেমন দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে। হে আল্লাহ, বরফের পানি যেমন নাকি সব ঠান্ডা করে দেয়, আমাকে এমন ঠান্ডা করে দেন। আর শিলাবৃষ্টি যেমন নাকি বাড়িতে শিলাবৃষ্টি হলে অনেক বৃষ্টি হয়, আর বাড়ির আবর্জনা ময়লা, তারপরে ঘরের টিনের চালের ছাদের উপরের ময়লা, ঘর দুয়ার আঙ্গিনার যত ময়লা আছে ধুইয়া মুইসা ময়লা সব খালে বিলে নদীতে চলে যায়, বাড়ি পরিষ্কার হয়ে যায়। বৃষ্টি হওয়ার পরে বাড়ির ধুলা বালু কিচ্ছুই থাকে না, বাড়ি ঝকঝকা ফকফকা হয়। ঠিক ওইটার সাথে তুলনা দিয়েছেন, যেমন নাকি সৃষ্টিবিলা দ্বারা ধৌত করে দেন, ওইভাবে আপনি আমাকেও গুণামুক্ত কইরা ধৌত করিয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আচ্ছা, শয়তান আশ্রয় থেকে এই দোয়াটা আমি সবসময় পড়ে থাকি, এই দোয়াটা আপনাদেরকে আমি পড়াই দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পড়েন। মিন নাফকিহি ওয়া নাফাসিহি ওয়া হামাজিহি। আল্লাহ, আমি আপনার নিকট বিতাড়িত শয়তান থেকে পাওনা চাই, তার অহংকার, শয়তানের অহংকার, শয়তানের জাদু, শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় কামনা করছি। শয়তানের অহংকার, জাদু, কুমন্ত্রণা, কারণ যত জাদু কুমন্ত্রণা করা হয় সব শয়তানের আশ্রয় নেয়। শয়তান কবিরাজেরা, শয়তান কবিরাজেরা শয়তানের আশ্রয় নিয়ে জাদু করে মানুষের নষ্ট করে, বান মারে। কথা বুঝতে পারছেন? আর যা কিছু করে এগুলা থেকে আমি আল্লাহর নিকট আশ্রয় চাই। আল্লাহ পাক আমাদের দোয়াগুলো কবুল করেন। 3 নম্বর হলো শুক্রবার আসর নামাজের পর, মানে আজকে আসর নামাজের পরে একটা দোয়া পড়বেন। এই দোয়ার বিশেষ ফজিলত হলো যে আপনার বাবা মা যাদের বাবা মা কি মরে গেছে তাদের বাবা মা জান্নাতি হবে, যাদের বাবা মা জীবিত আছে আল্লাহ পাক তাদেরকে জান্নাতি বানায় কবরে নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হলো রাহে বেলায়েত। আমার সবচাইতে যেই আমলগুলো আমার কাছে খুব প্রিয় এবং রেফারেন্স ভিত্তিক মনে হয় সেটা হলো এই রাহে বেলায়েতের। রাহে বেলায়েতে আপনার এই হাজার হাজার দোয়া এবং সেগুলো সব সহিহ হাদিসের আলোকে। সবচাইতে বেশি দলিল, সবচাইতে বেশি রেফারেন্স এই বইয়ে এবং সবচেয়ে বেশি সহিহ হাদিসকে গ্রহণযোগ্য করেছে এই কিতাব। এই কিতাবের লেখক ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর। তো ওনার লেখার বিশেষ মজা পাইলাম এটা, উনি প্রত্যেকটার হাওলা, দলিল, কিতাবের নম্বর, পৃষ্ঠা সব এখানে উল্লেখ করে দিয়েছেন এবং কোন লেখাটা সহি শুদ্ধ ওইটাও বলছেন এই যে হাদিসটি সহি, আবার কোনটা ভেজাল আছে ওইটাও বইলা দিছেন যে এটাতে ভেজাল আছে, এটাতে ঝামেলা আছে, এই কথাটা মানুষ বানায়া দিছে, এই কথাটা নবীজির কথা না, এইভাবে লেখা আছে। সুবহানাল্লাহ। এটা আমাদের ভাগ্য ভালো, আমরা হয়তো বা বুঝতে পারছি, আর না হয় আল্লাহ পাক আমাদেরকে এমন একটা সুন্দর কিতাবের সন্ধান দিয়েছেন যেটার নাম রাহে বেলায়েত, বাংলায় লেখা আছে কত সুন্দর করে, ঠিক না? তো যাই হোক, এখানে দেখুন জান্নাতে কোনো কোনো ব্যক্তির মর্যাদা বৃদ্ধি করা হবে, তখন সে বলবে কিভাবে আমার মর্যাদা বৃদ্ধি পেল? তখন তাকে বলা হবে তোমার সন্তান তোমার জন্য ক্ষমা প্রার্থনা করেছে, এজন্য তোমার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে। তোমার সন্তান দুনিয়ায় থাইকা আমল টিভি হুজুরের সাথে দোয়া করছে, ওনার সাথে মুনাজাত দিছে, ওনার সাথে বসে বসে তাসবিহ তাহলিল আদায় করে, তুমি মা বাবার জন্য তোমার ওই সন্তান দোয়া করেছে, কান্নাকাটি করেছে, এই জন্য আল্লাহ পাক তোমারে ক্ষমা করিয়া দিয়েছে।
সুবহানাল্লাহ। পিতা মাতা মাপ পাওয়ার জন্য সকল মুসলমানদের জন্য ইস্তিগফার। মুমিন যেমন নিজের জন্য আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করেন, আমরা যেমন আল্লাহর কাছে ক্ষমা চাই, তেমনি মুসলিম উম্মাহর সকল সদস্যের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত আমাদের, আমরা করব। বিশেষ করে নিজের পিতামাতা, আত্মীয়, বন্ধু, পরবর্তী মুসলিমগণের জন্য কোরআনে আল্লাহ পাক বলেছেন, পরবর্তী যুগের মুসলিম প্রজন্ম যেন বলে, মানে আমরা যাতে বলি এই দোয়াটা, এই দোয়াটা করলে আমাদের মৃত মা বাবা সহ পৃথিবীর সকল ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। হে আমাদের প্রভু, আপনি আমাদের ক্ষমা করুন এবং ইমানের ক্ষেত্রে অগ্রণী আমাদের ভাইদেরকে ক্ষমা করুন। আর আপনি আমাদের অন্তরে মুমিনগণের বিরুদ্ধে কোনো হিংসা, বিদ্বেষ ও অমঙ্গলের ইচ্ছা রাখবেন না। হে আমাদের প্রভু, নিশ্চয়ই আপনি মহাকরুণাময় ও পরম দয়ালু। এখন আপনারা আমার সাথে বলেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল, সবাই পড়েন, ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। এই দোয়া মা বোনদের শরীর অসুস্থ থাকা অবস্থায় পড়তে পারবেন, কারণ এটা কোরআনের আয়াত না, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা যেন এটা পড়ি। আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটা কোরআনের আয়াত, এটা পড়তে পারবেন না, আর এর আগের দোয়াগুলো পড়তে পারবেন। কথা বুঝতে পারছেন? ও তবে দোয়া হিসেবে তো কোরআন আয়াত পড়া যাবে। দেখছেন কত কিছু ভুলেও যায়, আবার কত মনেও আসে। হ্যাঁ, এটা কোরআনের আয়াত। প্রথম বলছিলাম আয়াত না, পরে বুঝলাম আয়াত। আয়াত তো কোরআন আয়াত পড়া যায় না, কিন্তু দোয়া হিসেবে আপনি মহিলাদের মাসিক অবস্থায় দোয়া হিসেবে এই কোরআনের আয়াত পড়তে পারবে। যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এই দোয়া মহিলারা করতে পারবে। রব্বানা উগফির লানা, এটাও কোরআন আয়াত। এই দেখেন কিভাবে বুঝলাম, আব্দুল্লাহ জাহাঙ্গীর হ্যাঁ রাহিমাহুল্লাহ, তিনি যদি এই 140 এখানে না লিখতেন তাহলে কি আমি বুঝতাম এই যে 140 সূরা সূরা নম্বর ৫৯, সূরা হাশর ১০ নম্বর আয়াত। দেখেছেন এটার উপকারিতাটা কি? আপনারা তো বই নেন না, নিতে চান, নিলেও অনেকে এটা রেখে দেন, পড়েন না। আর কিছুরা আছেন বলে আমার বইয়ে, আমার ঘরে অনেক ইসলামিক বই আছে, কার বুদ্ধিতে কার পরামর্শে বইগুলো কিনছেন, এই বইতে কি আছে, আপনি এই বই পড়েই পথভ্রষ্ট হচ্ছেন, হ্যাঁ, এ কার লেখা, তারপরে এটার ভিতরে কি ভালোই লেখা না মন্দই লেখা, এটার ভিতরে কি আমল শুদ্ধ হওয়ার লেখা নাকি অশুদ্ধ হওয়ার লেখা, পথভ্রষ্ট হওয়ার লেখা নাকি অপথভ্রষ্ট হওয়ার লেখা, এটা তো আপনি বুঝতেছেন না। ইসলামিক বই যেন যেটা পাইছেন কিনা রাখছেন, কিন্তু কোন বইটার ভিতরে আমলগুলো শুদ্ধ, কোন বইটার আমলগুলো সাজানো বিন্যস্ত, কোন বইয়ের আমলগুলোর নিচে এভাবে রেফারেন্স দেওয়া আছে, কোরআন হাদিসের আয়াত সংখ্যা নম্বর দেওয়া আছে, জীবনে দেখলেই কিনলেন না। এখন একটা বই যদি বলি কিনতে, বলেন হুজুর অনেক বই আমার আছে, পড়েন না কিন্তু একদিনও। যাক ভালো যে থাকাটা ভালো, কিন্তু পড়েন না তো। সবাই পড়বেন, আমার কথা রাগ করছেন আপনারা? সবাই পড়বেন, বই পড়বেন, আর যাদের বই নেই নিবেন। এই বই তো আপনার সাক্ষী, কেমন তিনি সাক্ষী দিবে যে আল্লাহ এই বই, এই আয়াত আমি এইভাবে পড়েছিলাম, বইও সাক্ষী দিবে সে আমাকে পড়ছে, আজকে তাকে জান্নাতে ছাড়া আমি যাব না। এরকমভাবে কোরআন আপনার জন্য সাক্ষী হবে, হাদিস আপনার জন্য সাক্ষী হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এখন মুনাজাত দিয়ে দিব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, পবিত্র জুমার দিন অনেক বড় আশা করে, অনেক বড় আপনার উপরে ভরসা করে হাত তুললাম। আশা করেছি আপনি আমাদের মাফ করে দিবেন, আশা করছি আপনি আমাদের মনের আশা পূরণ করবেন, আশা করেছি আপনি আমাদের বিপদগুলো দূর করে দিবেন। ভরসা করছি আপনার উপরে, আপনি ছাড়া আমাদের এই পৃথিবীতে আর কেউ দেখবে না।
আপনার উপরে ভরসা করছি, আপনি ছাড়া আমাদেরকে কেউ খাওয়াইবে না। আয় আল্লাহ, আশা করছি, ভরসা করছি আপনার উপরে, আপনি আমাদের মাফ করিয়া দেন, আমাদের আমলগুলো কবুল করেন, মঞ্জুর করেন, জীবনের গুনাহগুলো মুছিয়ে দেন, যে সকল আমলগুলো করলাম কবুল করেন, নিয়মিত আমল করার তৌফিক দান করেন, গুনাহ থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করেন, এলেমে আমলে আদব ইখলাস রিজিকে বরকত দান করেন, সমস্ত গুনাহ থেকে হেফাজত করেন। যেভাবে চললে আপনি খুশি, আপনার রাসূল খুশি, সেভাবে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মা বোনরা অনেকই দোয়া চেয়েছে বাসা বাড়িতে বসে, আল্লাহ মা বোনদের দোয়াগুলো কবুল করেন। অনেকই ফোনে দোয়া চায়, হুজুর আমি অসুস্থ, আল্লাহ কবুল করেন। ওই দিন এক বোন আমাদের মাদ্রাসায় সাদাকা করেছে, অনেক অসুস্থ, আল্লাহ তার সাদাকাকে কবুল করেন, জানের বিনিময়ে জান দিয়েছে, একটা খাসি দিয়েছে, আল্লাহ কত বড় আশা করে রব্বে করিম আল্লাহ ওইটার বিনিময়ে তার শরীরকে পুরা সুস্থতা দান করেন। দীর্ঘদিন প্রায় এক বছরের মতো অসুস্থ। আল্লাহ এমনিভাবে আমার আরো অনেক মা বোনরা অসুস্থ আছে, আল্লাহ শেফা করলে আজালা নসিব করেন। আল্লাহ আমাদের মাদ্রাসাকে কবুল করেন, এই আমল টিভি সকল শিক্ষার্থীকে কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ সুদ ঘুষ হারাম খাওয়া থেকে হেফাজত করেন। যারা সদকা করেছে আমাদের মাদ্রাসায় দান করেছে, আল্লাহ সবার দান সদকাগুলোকে কবুল মঞ্জুর করেন। আল্লাহ গুনাহ থেকে হেফাজত করেন, মনের আশা পূরণ করেন, মক্কা মদিনা জিয়ারত নসিব করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নযোগে সাক্ষাৎ নসিব করেন, আল্লাহ গুনাহ থেকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।